হাঁটতে আজান হয়ে গেছে, তো নামাজ পড়বো না, আমাকে সম্পর্কে কাকা লাগে। সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বলে মুরব্বী নামাজের সময় হয়েছে, চলেন আমরা নামাজ দিই। আমাকে শোনো বাবা, রাগ করো না। <clears throat> এখন আর রাগ করতাম না। কন কয় জীবনে কবুলিয়ত নামাজ, কি নামাজ? যে নামাজটা কবুল হয়ে গেছে, কবুলিয়ত নামাজ একবার পড়লেই চলে। তা আমি ওনারা বললাম ঠিক আছে, জীবনে আপনি আমার একটা কথা শুনেন, জীবনে ফ্যাট বইরা একবার খানা খাইলে চলে, আর খাওয়ান লাগবে না। কনা এটার লোক এটা যুক্তি খাটে না। আর কি তা আমি আপনার যে কইলেন যে জীবনে কবুলিয়ত নামাজ একবার পড়লে, আপনি জানেন আপনার কোন নামাজটা কবুল হয়ে গেছে? কহ অবশ্য আমরা জানি, দেখে তো কইছি নাকি আমরা কইলাম। তো উনি বললো আমি বড় ধরনের এক ভান্ডারী শরীফের এই ফির সাহেবের মুরিদ। নাউজুবিল্লাহ কইতেন না? ভান্ডারী শরীফ, শরীফ কিন্তু চার জায়গায় ব্যবহার হয়। কয় জায়গায়? চার জায়গায়। কয় জায়গায়? মক্কা শরীফ, মদিনা শরীফ, কোরআন শরীফ, হাদিস শরীফ। এই ছাড়া আর কোনো জায়গায়, আ জায়গায় কু জায়গায় শরীফ লাগান যাইত না। এই যে এরা বলে ভান্ডারী শরীফ, ওই যে সেদিন ভিডিও একটা দেখলাম, ও বাজান বাজান ক্যামেরা ফান নাই, পাইছেন না আপনার ভিডিও দেখেন নাই? ওটা ছাত্র পরীক্ষা দিতে গেছে, উনি দরখাস্ত পেশ করতে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা হলো সম্পূর্ণ শিরক কুফুরি। আল্লাহ তাআলা কোরআন বলছে ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরক হলো মহাপাপ। আল্লাহ আমাদের এই সমস্ত পাপ।